মাইনাস টু Formula র মাস্টারমাইন্ড দখলদার ইউনুসের ভয়াল ফাঁদে পা দিয়েছে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ইউনুস কূট চাল চালছে, তার কূটচালে ধরা পড়েছে বিএনপি। আমরা যদি সামান্য একটু পেছনে যাই, দখলদার ইউনুস তার পুরো গ্যাং নিয়ে যখন লন্ডনে আসলো, তাদের ধারণা ছিল লন্ডন আসবে, ব্রিটিশ প্রেস ঝাঁপিয়ে পড়বে, ব্রিটিশ প্রাইম মিনিস্টার ঝাঁপিয়ে পড়বে দেখা করার জন্য, নোবেল লরিয়েট আসছে দখলদার ডক্টর ইউনুস। ব্রিটিশ প্রেস কেন, কেউই পাত্তা দেয় নাই। রাষ্ট্রীয় খরচে বাংলাদেশের টাকা খরচ করে বড় একটা দল নিয়ে এখানে আসছে, এসে কাজের কাজ কি হয়েছে, ভাইজান তারেক রহমানের সাথে শুধু একটা মিটিং হয়েছে, তাছাড়া আর কোনো কিছুই হয় নাই। পুরোটা ছিল it's a West, টাকা অপচয়। এই তারেক রহমানের সাথে যে মিটিংটা হয়েছে, এটা এক ধরনের একটা মূলা ঝুলানো, যে বিএনপিকে আন্দোলন থেকে বাংলাদেশে থামানো, চুপ থাকা, চুপ রাখা, একটা ইয়ে দিছে যে আগামী বছর ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করবে, সৌজন্য সাক্ষাৎ, এইটা তার একটা কুটচালের অংশ। শুধু এইটুকুই করছে, করে দেশে চলে গেছে। এইবার সে জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে বাইশ তারিখ বাংলাদেশ থেকে রওনা দেবে, তেইশ তারিখ নিউ ইয়র্কে গিয়ে পৌঁছাবে এই জাতিসংঘের সাধারণ পরিষদে যোগদান করার জন্য। সাথে তার বিরাট দল গ্যাং নিয়ে যাচ্ছে আটান্ন জনের। এর মধ্যে সে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির আরেকজন, জামাতের এক ব্যারিস্টার আর এনসিপি চিলড্রেন্স পার্টির একজন, চারজনকে সাথে নিচ্ছে। এটা এইখানে একটা ভান দেখাচ্ছে, ভাব দেখাচ্ছে যে আমি বিরোধী দলের মতামতকে প্রাধান্য দেই, সম্মান করি, আমার সাথে বিরোধী দলকেও আমি নিয়ে যাচ্ছি, নেতাকে নিয়ে যাচ্ছি আমার সাথে। এইটা সে জাস্ট দেখানোর জন্য, আইওয়াশ। আসল কাজ যেটা তার কুচাল কুটচাল, এটা হচ্ছে যখন নিউ ইয়র্ক যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, তারা তো আপ্যায়নের ব্যবস্থা করছে, তৈরি আছে, সব কিছু নিয়ে তৈরি, আপ্যায়ন করবে ভালোভাবে। লন্ডনের পরে খেলা হবে নিউ ইয়র্কে এবার। তো সে ঢাল হিসাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বাকি আরো তিনজনকে নিয়ে যাচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আছেন মানে বিএনপির লোকজন তার সাপোর্টে থাকবেন ফখরুল ইসলামের কারণে। এই এইটা তার নিজের পিঠটা বাঁচানোর জন্য এদেরকে নিয়ে যাচ্ছে, দেখাচ্ছে বিএনপিকে সাথে রাখছি আমি, আমার সাথে আসছেন। এই ভয়াল ফাঁদে পা দিচ্ছে বিএনপি ইউনুসের সাথে। আর ইউনুস জানে সে তো বেশি দিন নাই, সে টিকতে পারবে না, সে খাদে পড়ে যাবে। তার মূল উদ্দেশ্য হচ্ছে আমি যখন খাদে পড়ে যাব, ওই যে মাইনাস টু, এক মাইনাস তো সে নিষিদ্ধ করে সরাই দিছে, মাইনাস টু Formula র ইয়ে তো নেক্সটটা তো বিএনপি, বিএনপিকে সে কোনোভাবে ইয়ে পারছে না, তো সে তার কূট চাল চেলে ফাঁদ তৈরি করে সে দেখতেছে আমি যখন মানে খাদে পড়ে যাব ওইভাবে পারি নাই, তাইলে এইভাবে ঘাড় ধরে বিএনপিকে সাথে মরবো, যখন তোদের তোকেও সাথে নিয়ে মরবো। এই হচ্ছে তার কূট চাল। ছাগলের তিন নম্বর বাচ্চার মতো বিএনপি ইউনুসের ভয়াল ফাঁদে পা দিয়েছে। ইউনুসের কূট চালটা তারা বুঝতে পারছে না। মির্জা ফখরুল ইসলামকে একদম বলবো ছাগল বানিয়ে ফেলেছে, এই যে সাথে নিয়ে যাচ্ছে, উনি মহানন্দে যাচ্ছেন ইউনুসের সফর সঙ্গী। তার মাইনাস টু Formula র কাজটা সে এগিয়ে নিচ্ছে। আর ভবিষ্যতে সে যে থাকতে পারবে না, খাদে পড়বে, আমি যখন পড়বো, আমি যখন মরবো, তোকে নিয়েও মরবো, সে এই ব্যবস্থাটা করছে। ওইদিকে আবার সব ইসলামী দলগুলোকেও বিএনপির বিরুদ্ধে বাংলাদেশে দাঁড় করিয়েছে। এখন সে বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে ফাঁদ তৈরি করছে দেশে বিদেশে। আর বিএনপি মহানন্দে এই ইউনুসের ভয়াল ফাঁদে পা দিচ্ছে। আশা করব বিএনপির শুভ বুদ্ধির উদয় হোক, ইউনুসের ভয়াল ফাঁদ থেকে বিএনপি বাঁচুক, বাংলাদেশের বৃহত্তম একটা রাজনৈতিক দল। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।